আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আসছিলাম আলরাজি ব্যাংকে, এই যে আলরাজি ব্যাংক, ব্যাংকে আসছিলাম, আমার ইনফরমেশন আপডেট চাইতেছে। তো অনেকবারই আসছি, আসার পরে বলে মোবাইল দিয়ে হয়ে যাবে, অ্যাপসে গিয়ে করলে হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু অ্যাপসে গেলে অ্যাপসে হয় না, আর মোবাইলে মেসেজ মেসেজ আসে ব্যাংকে যাওয়ার জন্য, ব্যাংকে গেলে মোবাইলে হয়ে যাবে। তো ভাই যারাই আলরাজি ব্যাংক ইউজ করেন, ঠিক আছে, অ্যাকাউন্ট আছে আপনাদের, সবাইকে বলে দিই একটু সাবধান হন, এই লেনদেন একটু হিসাব করে করেন, ঠিক আছে। খুবই অবস্থা খারাপ, সমস্যা দেখা দিলে মনে করেন ওরা এত সহজে এটা ঠিক করে দেয় না, আপডেট করে দেয় না, ঠিক আছে। তো এর জন্য সবাইকে বলতেছি, সবাই আলরাজি ব্যাংকে লেনদেন করলে একটু সাবধানে লেনদেন করবেন, কোনো একটা সমস্যা হইলে সমাধান করে দেন এত সহজে।